আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জলদি করে আপনাদের একটা বিষয় আমি শেয়ার করি। আমি যে সবসময় বলি যে solar panel একটু আপনারা বেশি কিনবেন, তার কারণ solar panel এমন একটা প্রজেক্ট যেটায় কোনো আপনাদের লস নেই। আপনারা যদি ঠিকমতো এটা ব্যবহার করতে জানেন, ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের কখনোই লস হবে না। আমি দেখাচ্ছি, দেখুন যে সুপারস্টারের এই ফ্যানটা দ্বিতীয় স্পিডে ঘুরতেছে। আমি চাইলে স্পিড বাড়িয়ে দিতে পারি, আমি ফুল স্পিডে দিয়ে দিলাম ফ্যানটা। তো এটা সুপারস্টার একটা 14 ইঞ্চি ফ্যান, এটা ঘুরতেছে ফুল স্পিডে। এটা সেফের একটা 16 ইঞ্চি ফ্যান, এটা আমি ফুল স্পিডে দিয়ে দিলাম। তো আমি শুধু একটু জিনিসটা দেখাই আপনাদের। তো এখন বাজে 12:35। তো ছোটো ফ্যানটা আপাতত চলতেছে না, ওটা একটু সুইচের প্রবলেম আছে। তো আপাতত আমি এই দুইটা চালাচ্ছি। দেখুন সর্বোচ্চ গতিতে দুইটা ফ্যানেই চলতেছে আমার। তো এখন আমি একটু দেখাই, দেখুন আমার মিটারে কত ভোল্ট শো করতেছে। আমার এই চার্জ কন্ট্রোলারে 14.1 ভোল্ট শো করতেছে বর্তমান, 12:35 বাজে। তো এখন দেখুন আমার ওয়াট মিটারে 5 এম্পিয়ার 83 ওয়াট আসতেছে লোডে। আমার অলমোস্ট ব্যাটারি ফুল হয়ে গেছে, তো দেখুন আমি বিষয়টা আপনাদের একটু ভালো করে দেখাই। আমি যখন এটা লোড আউট করে দেবো, লোড আউট করে দিলে সাথে সাথে এটা অটো কাট হয়ে যাবে। দেখুন, এই দেখুন অটো কাট হয়ে গেছে, আমার আর ব্যাটারি কোনোভাবেই চার্জ নিচ্ছে না। তো দেখুন এটা ব্লিঙ্ক করতেছে, অলমোস্ট ব্লিঙ্ক করা শুরু করে দিছে। এটা আমার কোনোভাবেই চার্জ নিচ্ছে না, আমার ব্যাটারি অলমোস্ট ফুল। তো এই কারণে সমস্যা, মানে আর কোনোভাবেই ব্যাটারি চার্জ নিচ্ছে না, ফুল হয়ে গেছে। এই জন্য এটা দেখাচ্ছে 13.6। তো আমি যখন সাথে সাথে লোড দিয়ে দিছি, এখন আবার কিছুটা টানবে। তো আপনাদের বলি যে প্যানেল কিছুটা বড় নিলে সুবিধা কি। দেখুন আমার ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে একটা, দেখুন লাইটের আলো, এটা 15 ওয়াটের একটা লাইট। আমি নিজেই এই লাইটটা কি বলে এটা ম্যানুফ্যাকচার করছি। ম্যানুফ্যাকচার বলতে এটা আমি লাইটটা কিনে নিয়ে এসে আলাদাভাবে হিটসিন টিউব ব্যবহার করে নিই, হিটসিন দিয়ে চালাচ্ছি, আমার এটা চললেই হলো। তো দেখুন এটা এখন 89 ওয়াট নিচ্ছে। তো আমার ব্যাটারিতে কোনো প্রকার প্রভাবই পড়তেছে না। দেখুন এখন 14 পয়েন্ট উঠে গেছে। তো কোনো প্রকার প্রভাবেই পড়তেছে না আমার ব্যাটারিতে। সূর্যের যে আলো আছে এই আলো দিয়েই আমার চলতেছে। বর্তমান সূর্যের আলো মোটামুটি একটু মোটামুটি বেশিই আছে। তো কোনো প্রকার এখন প্রভাব পড়তেছে না আমার ব্যাটারিতে, সম্পূর্ণ আমার এটা সোলার দিয়েই চলতেছে। এভাবে চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো আছে সোলার প্যানেলে, পরে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। যখন সূর্যের আলো কমে যাবে তখন ধীরে ধীরে ব্যাটারি থেকে ব্যাকআপ নেওয়া শুরু করবে। তো এই জন্যই বলি আপনারা চেষ্টা করবেন যাতে সোলার প্যানেলটা একটু বড় হয় ব্যাটারির তুলনায়।
কেননা এই সকাল 10টা আমার এই অবস্থা শুরু হয়েছে এই 11:30টার পর থেকে, তার মানে আমার 11:30টার মধ্যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। আমি এটা চালাচ্ছি, এখন চলতেছে, দেখুন এখনও চলতেছে। এখানে একটা আমি বাইরে একটা ফ্যান আছে, ফ্যানটা আমি দিয়ে দিচ্ছি এখন। লাইট আছে, দেখুন এটা লাইট আমি দিয়ে দিয়েছি, অনেক আলো, অনেক পর্যাপ্ত আলো হয় এই আমার এই লাইটগুলোতে, ডিসি লাইট সবগুলো। আপনি হুট করে এসে কখনোই বলতে পারবেন না এটা ডিসি লাইট না এসি লাইন চলতেছে। তো দেখুন সর্বোচ্চ স্পিডে ঘুরতেছে, অনেক বাতাস, অনেক বাতাস ফ্যানগুলোর। তো আমি আলাদা করে এই ফ্যানগুলোর রিভিউ দিব ইনশাল্লাহ। তো এটাই বলার জন্য আসলে ছোটো একটা ভিডিও করলাম যে আপনারা বিশেষ চেষ্টা করবেন solar panel একটু বড় নেওয়ার জন্য। solar panel বড় নিলে অনেক সুবিধা, আপনারা যখন রোদ কম থাকবে তারপরেও এই প্যানেল থেকে ব্যাটারি যদি যে জায়গায় এখন রোদ থাকলে 2 ঘন্টায় চার্জ ফুল হয়ে যাবে বা 3 ঘন্টায় চার্জ ফুল হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো 4 ঘন্টা বা 5 ঘন্টা লাগবে, কিন্তু ব্যাটারি চার্জ ফুল হবেই। কিন্তু প্যানেল যদি আপনারা শর্ট নেন সেক্ষেত্রে আপনার অনেক প্রবলেম হয়ে যাবে, মানে ফুল চার্জ হবে না। দিনের বেলা যদি চালান এইভাবে আপনারা কন্টিনিউ চালান, আপনারা কখনোই ব্যাটারি চার্জ ফুল হবে না। কিন্তু আমি চালাচ্ছি, ব্যাটারি ফ্যান দুইটা চলতেছে, এই এটা ভালো থাকলে এটাও চলতো অলমোস্ট, এটাও চালাইতাম। আমরা তিনজন মানুষ তিনটা ফ্যান আমরা ব্যবহার করছি, যাতে করে আমাদের সিলিং ফ্যান আমাদের ব্যবহার করতে না হয়। তো এই জন্য আমি কোনো বাতাসের কমতি যাতে না হয় আমাদের, এই জন্য আমি চেষ্টা করছি ফ্যান নেওয়ার, তিনজনের জন্য তিনটা ফ্যান। তো আমি এই এতগুলো ফ্যান চালাচ্ছি, তারপরেও আমার ব্যাটারি চার্জ ফুল হয়ে যাচ্ছে 2-3 ঘন্টার মধ্যে। এটাই হচ্ছে বেশি solar panel নেওয়ার উপকার।